একদিন পাহাড়ের ঢালে মঙ্গল গ্রহ থেকে একটা মঙ্গলযান আসে। সেই মঙ্গলযানে অনেক alien ছিল। এলিয়েনগুলো পৃথিবীতে বেড়াতে এসেছিল। এলিয়েনগুলা পৃথিবী দেখে খুব খুশি হলো। তারা অনেকক্ষণ পৃথিবীতে থাকলো আর অনেক আনন্দ করলো। এক সময় পৃথিবী দেখে এলিয়েনগুলো আবার মঙ্গল গ্রহে ফিরে যায়। এর পরপরই একটা ঘটনা ঘটে। একটা alien পৃথিবীতে থেকে যায়, সে মঙ্গল গ্রহ যানে উঠতে পারে না। এলিয়েনটি যখন মঙ্গলযানে উঠতে পারল না, তখন পৃথিবীতে সে ভয়ে ভয়ে থাকতে লাগলো, কারণ এখানে তার পরিচিত কেউ নাই।
আমি alien, আমাকে রেখে আমার বন্ধুরা ভুলে চলে গেছে। আমি এখন একা হয়ে গেছি। আমার ভয় লাগছে এই পৃথিবীতে থাকতে। আমাকে পৃথিবীতে একটু থাকতে দাও, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমার বন্ধুরা যখন ঠিক পাবে যে আমি ওই মঙ্গলযানে উঠতে পারিনি, অবশ্যই আমাকে তারা একটা সিগন্যাল দিবে আর পৃথিবীতে এসে আমাকে নিয়ে যাবে। তাই আমার বন্ধুরা না আসা পর্যন্ত আমাকে পৃথিবীতে একটু থাকতে দিও।
এলিয়েনটি পথে পথে ঘুরে বেড়াচ্ছে আর চিন্তা করছে কখন তার বন্ধুরা আসবে ফিরে। এলিয়েনটি বন্ধুদের জন্য অপেক্ষা করতে থাকে। হঠাৎ একসময় একটা সিগন্যাল আসে আর এলিয়েনটি বুঝতে পারে যে তার বন্ধুরা তাকে নিতে আসছে। এলিয়েন তো মহা খুশি। এলিয়েন আনন্দে নাচতে থাকে।
বিদায় তোমাদের থেকে। পৃথিবীতে কেউ আমাকে খুঁজে পায়নি, আমাকে কেউ কষ্ট দেয়নি। যদি এই পৃথিবীতে আমাকে কেউ কষ্ট দিত তাহলে আমিও তাকে কষ্ট দিতাম। কেউ আমাকে কষ্ট দেয়নি, তাই আমিও কাউকে কষ্ট দেব না। চলে যাচ্ছি তোমাদের ছেড়ে আমি। বন্ধুরা, আমি এলিয়েন, কিন্তু আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার এই পৃথিবীতে আমি বেড়াতে আসবো। ততদিনে তোমরা সবাই ভালো থেকো।